আমার বাবা
আমার সোনা পায়খানার নাম করে বাইরে গেছে। আমার সোনা বউ মা উঠতে কাঁদতে সিগারেট খুলে বাইরে গেছে রে। আমার সোনা।
বগুড়ার চকসরতাজ সুলতানপুর পশ্চিমপাড়ায় অনলাইন জুয়ার টাকা লেনদেনের দ্বন্দ্বের জেরে রাসেল মিয়া নামের এক যুবককে ছুরিকাঘাত করা হয়েছে। হত্যাকাণ্ডের একজন আসামিকে প্রযুক্তির সহায়তায় বৃহস্পতিবার সিরাজগঞ্জ থেকে পুলিশ গ্রেফতার করেছে।
আমার স্বামী রাত সাড়ে আটটার দিকে অফিস থেকে আসছে, আসে আমার শাশুড়ির জন্য মাখা নিয়ে আসছে, আমার ননদের জন্য ওরা সবাই ওগুলো খাওয়া দাওয়া করছে। আমার স্বামী কালকে ভাত খাবে না, জোর করে ভাত খাইয়ে দিলাম। তারপরে আমার স্বামীকে নিয়ে আমরা ঘুমাইতে গেছি। ওই যে সীমার ওই পাশে বাড়ি, সীমার ছেলে ওর নাম সিয়াম, ও মেসেজ করতেছে যে বাইরে আসো বাইরে আসো। আমি বললাম যে বাইরে যাবে না, রাত হয়েছে অনেক। ও আবার বললো যে বাইরে যাবো না, আমার বাইরে গেলে আমার বউ চিল্লাচিল্লি করে, আমার স্বামী ওর থেকে টাকা পাবে। তো বলতেছে যে টাকা নিয়ে যাও, তো বলতেছে যে কালকে নিবনি। তো বললো আচ্ছা। তারপর আমার হাজবেন্ড আমার বুকে নিয়ে ঘুমাইছিল, তারপরে বাথরুমে গেছে, আমাকে বললো যে আমি বাথরুম থেকে আসি। আমি বললাম আমি যাবো, বলে না তোমাকে যাওয়া লাগবে না, আমি তো যাই একে একে, তোমাকে যাওয়া লাগবে না। সেটা বলে বাথরুমে আসছে। আমার হাজবেন্ড বাথরুমে দরজা লাগাইছে, আমি সেটা শুনতে পারছি, কিন্তু যখন বের হয়ে গেছে আমার হাজবেন্ডকে হচ্ছে ফোন দিয়ে বলছে না কি মেসেজ দিয়ে বলছে সেটার পরে বলতে পারবো না। আমার হাজবেন্ড আস্তে আস্তে করে দরজা খুলে বাইরে গেছে, এক মিনিট হয়নি তারপরে আমার হাজবেন্ড মা বলে চিৎকার করে আসছে। আমি ঘর থেকে দৌড়ে আসছি, আসে আমার হাজবেন্ডকে এরকম জড়াই ধরে রুমে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে আমার শাশুড়ি শ্বশুর সবাইকে ডাক দিয়েছি, তারপরে আমার হাজবেন্ডকে মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে।
পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, গত তেরোই আগস্ট বুধবার রাত আনুমানিক এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে রাসেল মিয়া নিজ বাড়ির শয়নকক্ষে ঘুমিয়েছিলেন। এ সময় একই এলাকার এক ছেলে মেসেঞ্জারে বার্তা পাঠিয়ে তাকে বাইরে ডাকেন। রাসেল মিয়া গেট খুলে বের হওয়ার সঙ্গে সঙ্গেই সে তার বুকের বাম পাশে ছুরিকাঘাত করে পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় রাসেল মিয়া বাড়ির আঙিনায় লুটিয়ে পড়েন। পরিবারের সদস্যরা দ্রুত তাকে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
যে খুনি আমরা থবো না, পাড়াতে আমরা থবো না খুনি, আমরা পাড়া কোনো রকম আমরা খুনি থবো না, খুনির কোনো সাবজেক্ট নাই আমাদের গ্রামে। আমরা বিচার চাই, কঠিন বিচার চাই, ফাঁসি চাই তার। তাই কেন হত্যা করবে?
পুলিশ জানায়, ঘটনার পরপরই তারা মামলা রেকর্ড করে তদন্ত শুরু করেন। প্রযুক্তির সহায়তায় ওই যুবককে সিরাজগঞ্জ থেকে গ্রেফতার করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে হত্যার কথা স্বীকার করেছে এবং অনলাইন জুয়ার টাকা লেনদেন নিয়ে দ্বন্দ্বের কারণে হত্যাকাণ্ড ঘটিয়েছে। হত্যার সঙ্গে অন্য কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। আইনি প্রক্রিয়া চলমান আছে।
আপনারা সবাই অবগত আছেন যে গতকাল এখানে রাসেল আঠারো বছর বয়সী, ওনাকে বাসা থেকে ডেকে এনে আহ, ছুরিকাঘাত করা হয়। পরে তিনি শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আমরা তাৎক্ষণিক জানতে পারি যে সিয়াম সিয়াম উনি এই ঘটনাটি ঘটিয়েছেন এবং ঘটনার পরপরই আমরা আসলে তাকে ধরার জন্য অভিযান পরিচালনা করি। আজকে ভোরবেলায় ঢাকায় পালিয়ে যাওয়ার সময় তাকে সিরাজগঞ্জ রোড থেকে আমরা আমাদের সদর থানা পুলিশ আমরা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই।